দেখুন, প্রথমেই বলি, সুপ্রভাত, মামা ভাগ্নে লাইভে Revsportz Bangla য় আপনাদের স্বাগত। মামা গতকাল যেটা পোস্ট ম্যাচে বলছিল আমি সম্পূর্ণ সহমত। যখন আপনি পরপর চারটে ম্যাচ জিতে একদম অপরাজিতভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছে যান, তখন টিমের বিশেষ সমালোচনা করার সুযোগ থাকে না, কাটাছেঁড়া করার সুযোগ থাকে না। এবং আমরা এরকম নই যে মানে একটা ফন্দি ফিকির খুঁজে তাহলে এটা ফাঁক রয়ে গেছে, এটা ফোকর রয়ে গেছে বলে রেডে করে ইন্ডিয়ার উপর ঝাঁপিয়ে পড়বো। যখন ইন্ডিয়ার টিম অ্যানাউন্স হয় চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, যে বিষয়টা আমাদের সবচেয়ে অবাক করেছিল সেটা হচ্ছে পাঁচটা স্পিনার নিয়ে যাওয়া। আমরা বার বিশেষ করে ওয়াশিংটন সুন্দর, আমরা বারবার বলছিলাম উনি কোথায় খেলবেন, এবং আমাদের প্রেডিকশন মিলেছে। ওয়াশি একটা ম্যাচেও খেলেননি। কাল দেখলাম অনেক ফিল্ডিং করেছেন অনেকের জায়গায়, কিন্তু কোনো ম্যাচ খেলেননি, স্টার্টিং ইলেভেনে ছিলেন না। কিন্তু এই পাঁচ স্পিনারের স্ট্র্যাটেজিতে চার স্পিনার আপনি কাজে লাগিয়েছেন গত দুটো ম্যাচ ধরে, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, এবং তার ফল হাতে নাতে পেয়েছেন। কালকের পিচটা অনেক বেটার ছিল নিউজিল্যান্ড পিচের থেকে, ব্যাট করার জন্য অনেক বেটার ছিল। স্টিভ স্মিথ মোক্ষম সময় যদি আউট না হতেন, গ্লেন ম্যাক্সওয়েল যদি অক্ষর প্যাটেলকে ছয় মেরে পরের বলটায় আউট না হয়ে যেতেন, অ্যালেক্স ক্যারি যদি শ্রেয়াস আইয়ারের ডিরেক্ট হিটে রান আউট না হতেন, Australia could have definitely gone past three hundred. আমার তো তাই মনে হয়। তিনশো না পেরোলেও দুশো নব্বই এর কাছাকাছি তো ডেফিনেটলি করতো। স্মিথের আউটটা খুব একটা ফারাক গড়ে দিল, কারণ স্মিথ সেট হয়ে গেছিলেন, বড় শট খেলতে পারছিলেন, তখন থাকলে ইজিলি টু নাইনটি হয়। আরেকটা জিনিস, আরো দু তিনটে জিনিস কালকে আমাদের আইসিসির সেমিফাইনালটা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দেখিয়ে দিয়ে গেল, মামার সাথে সেটা নিয়ে আমরা আলোচনা করব। মামা, ফার্স্ট থিংস ফার্স্ট, আমরা লাইভের যে ক্যাপশনটা দিয়েছি, let's talk about Shubman Gill. Shubman Border Gavaskar ট্রফিতে আমরা শুভমানকে নিয়ে বারবার সমালোচনা করেছি, করা উচিত, কারণ he is time and again start পেয়েছেন ছুঁড়ে দিয়েছেন, স্টার্ট পেয়েছেন ছুঁড়ে দিয়েছেন, এবং রেড বল ক্রিকেটে আমরা যেটা বারবার বলি রিলিজ শট, সেটা খেলতে গিয়ে আউট হয়েছেন। ফরম্যাট গুলিয়ে লাভ নেই। তিনি এবছর আইপিএল এ গুজরাটকে লিড করবেন। He was one of the players to be retained at a very high price, and obviously the next big face of Indian cricket, you need Shubman Gill's brand for Gujarat. Coming to O D I cricket, I C C O D I ranking এ শুভমান গিল এখন এক নম্বর ব্যাটার, সঙ্গত কারণে এক নম্বর ব্যাটার। ইংল্যান্ড সিরিজ থেকে দারুণ ফর্মে খেলছেন, ওই যেটাকে বলে taken like a fish to water. Shubman Gill O D I ফরম্যাটটাকে সেভাবে অ্যাডপ্ট করেছেন, বড় ইনিংস খেলতে পারেন, পঞ্চাশ করলে he make sure he converts that into hundred. পাকিস্তানের বিরুদ্ধে যে কয়েকটা যে স্ট্রেট ড্রাইভটা খেলেছিলেন সেটা এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, যে সাবলাইম কাভার ড্রাইভ গুলো খেলেছিলেন। সুতরাং form is not a concern বা class is not a concern. শুভমানের ব্যাটে বলে হচ্ছে, বল টাইম করছেন, ইন্টেন্ট ভালো। বর্ডার গাভাস্কার ট্রফিতেও মামা যদি তুমি দেখো, class was never a concern. Some of the shots he played before he got out in that pink ball test first innings, in fact Yashasvi প্রথম ওভারে আউট হওয়ার পরই স্টার্ককে একটা মিড অফ the drive করে চার মেরেছিলেন ওই ওভারটাতেই। So some of the shots that he played speaks about his class. Then Mama, what is his, what, where is he going wrong? এখনো অব্দি early, early in his tournament.
But তুমি যদি দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ ফাইনাল দেখো, টি টোয়েন্টিতে উনি খেলেননি, তুমি যদি দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি দেখো, time and again I C C knockout Shubman Gill has been a repeated failure. সেখানে তুমি যদি একটা রোহিত শর্মাকে দেখো, একটা বিরাট কোহলিকে দেখো, they have always put their hands up in crucial matches, in knockouts. Is it too early to say, or is it the I C C pressure getting to Shubman Gill মামা? বিশেষ করে কালকে দুশো পঁয়ষট্টি চেস করবে Australia, depleted bowling attack, you had enough time এবং no demons in the pitch like New Zealand, you had enough time to play big innings. You saw how Shubman Gill got out. কি বলবে?
না, the manner in which he got out তো একদমই আনফরচুনেট, কেননা he dragged that delivery outside off stump. কিন্তু দেখো, আমি let's not get too harsh, let's not get too harsh, কেন এই শুভমান গিলই কয়েক মাস খানেকও নয় বোধ হয় ইংল্যান্ড সিরিজে কিন্তু লাগাতার কিন্তু রান পেয়েছিল। সুতরাং দেখো, to outrightly criticize, be harsh on Shubman Gill, I think it's not fair, কেননা and he's a he's a man for the future, let's face it. এবং তার জন্য কিন্তু এমআরএফ এর যে ব্র্যান্ড ব্যাটের যে নতুন যে স্পন্সরশিপ, সেটাই ইটসেলফ প্রমাণ যে the baton is being passed from Virat Kohli.
না, এবং তুমি ও যদি ও যদি ফিউচার না হতো, তুমি তো তাকে ভাইস ক্যাপ্টেন করে আনতেও না চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
তো সচিন করতে না করতে না এবং সেখানে কয়েকদিন আগে আমার দিলীপ ভেংসরকারের সঙ্গে কথা হচ্ছিল, তিনিও মানছেন যে I think he he has been groomed for the future. সুতরাং দেখো, একটা নিছক একটা ডিসমিসালের নিরিখে আমরা শুভমন গিলকে একদম ওরকম ক্রিটিসাইজ করাটা ঠিক হবে না। Yes, he has not done well in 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 I C C events, uh, as, as in big matches, I would say. Uh, কিন্তু দেখো, he is a class player, he is a class act, is a class act, there's no there's no two ways about it. এমন কে বলতে পারে যে ফাইনালে শুভমন গিল একটা অনবদ্য একটা ইনিংস খেললো? সুতরাং গিল কেন রান পায় না আইসিসি নকআউটে, দেখ সৌরভ বাবু, আমার মনে হয় না যে এটা নিয়ে খুব একটা চিন্তার কিছু আছে। He is a big match player, যেটা প্রসেনজিৎ যার সঙ্গে আমি আমিও এক জানার সঙ্গে আমিও একমত।
না না, উনি বলছেন Shubman Gill is not a big match player against good team Jaiswal not against against good team.
Not a big match player, না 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 I I I
Prosenjit বলছেন against good team Jaiswal has a better temperament, but জয়সওয়ালের সঙ্গে কম্প্যারিজনটা আমার মনে হয় unfair.
I I don't buy that.
Let's not go to Yashasvi Jaiswal, let's talk about Shubman মামা।
না না,
I think let's let's not go to get into comparisons.
I think I think not a big match player. I think that's uh, এখনো still the I C C Champions Trophy is not over yet. There's a final yet. তো সুতরাং আগের থেকে আগে ভাগে এরকম শুভমান গিলকে এরকম বলে দেওয়া যে একটা কমেন্ট পাস করে দেওয়া, কমেন্ট পাস করে দেওয়ার জন্য কমেন্ট করা, এটা বোধহয় ঠিক হবে না। I think Shubman Gill বয়স এখনো ওর সঙ্গে আছে, he will go on to play for at least ten fifteen years for India.
Of course, of course.
সুতরাং এত তাড়াতাড়ি শুভমান গিলকে বলে দেওয়া যে শুভমান গিল আইসিসি টুর্নামেন্টে এখনো কিন্তু এই সামনেই কিন্তু অনেক আরো আইসিসি ইভেন্ট আছে, two twenty twenty seven T twenty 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 seven World Cup আছে, fifty overs World Cup, so
তুমি দু হাজার তুমি দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে ঘরের মাঠে।
দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি, দু হাজার সাতাশে পঞ্চাশ ওভারের বিশ্বকাপ। সুতরাং আইসিসি ইভেন্টে শুভমান গিল খারাপ করছে, not a big match player, failure in time Champions I C C event, I don't buy that. দেখুন, it's it's after all it's a team game, it's a team sport.
আমার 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 মনে হয় আমার স্যাম্পল সাইজটা খুব স্মল, মানে on what parameter are you judging Shubman's I C C knockout? মানে he has played few matches, মানে মানে if he if he at all if he at all goes on to play like Rohit Virat for fifteen sixteen years, then probably we will say মানে পারফর্ম করতে পারেন কি পারেন না Rohit.
Exactly, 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 right, exactly. I totally agree with you.
But মামা England but মামা ইংল্যান্ড ট্যুরে you are seeing Shubman at number three test batter হিসেবে England ট্যুরে you are seeing Shubman at number
Hundred percent, hundred percent. Exactly, exactly. He should be your number three.
correct. So একজন লিখেছেন আজ একটু পজিটিভ কথা, পজিটিভ কথা আমরা প্রচুর পোস্ট ম্যাচ লাইভে আমরা সব ভালো বলেছি। গতকাল ইন্ডিয়ার আমরা কোনো দোষই ধরিনি, কাল মামাই বলে দিয়েছে আরে জিতে গেছে আর ছেড়ে দাও, বাদ দাও, কাল সকালে কথা হবে।
হ্যাঁ, জিতে গেছে কেন হঠাৎ করে কেন আমরা নেগেটিভিটি আনবো কেন?
জিতে গেছে ছাড়া বাদ দাও, হ্যাঁ ছাড়া বাদ দাও।
মানে জিতে গেছে, all fairness, we should back our team.
আচ্ছা Ritam, yes we have throughout. Ritam Mitra বলছেন শুভমান গিল নকআউটে পারফর্ম করে না, what about Kuldeep Yadav? Yes মামা, this is another factor I wanted to come to you. Ritam Mitra লিখছেন বোলার বলেও কি বেঁচে যাবে নাকি? না রিতম, একেবারেই না। মামা Kuldeep has been good, England সিরিজেও Kuldeep has been good, but দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে যে কুলদীপকে আমরা দেখেছি তার ধারে কাছে নেই, let's face it. Mohammad Shami কিন্তু ঠিক সময় he put his hand up. প্রথম ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ উইকেট নেওয়ার পর পাকিস্তানের এগেনস্টে, নিউজিল্যান্ডের এগেনস্টে শামি ওয়াজ স্ক্র্যাচি, স্লগ ওভারে রান দিয়েছিলেন। গতকাল Shami was back at his best. Obviously Cooper কনলির প্রচন্ড নার্ভাস, পা আঠার মতন সেটে গেছিল ক্রিজের সঙ্গে, that helped Shami, reminded us of the spell he bowled to Ben Stokes in the twenty twenty three fifty overs World Cup. But কাল স্লগ ওভারেও যদি দেখি, ইয়র্কার একদম ঠিক পড়েছে, প্রত্যেকটা স্লোয়ার ভালো এক্সিকিউট করেছেন, স্লোয়ার বাউন্সার খুব ভালো এফেক্টের সঙ্গে ইউজ করেছেন।
And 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 that dismissal of Steve Smith and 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 that dismissal of Steve Smith, Steve Smith যদি আরো আধ ঘন্টা থাকতো,
Shami look the part. এবং স্টিভ স্মিথেরটা মামা, ও ম্যাচ বের কর, আমি স্টিভ স্মিথেরটা মামা তাও বলবো কিছুটা হারাকিরি, মানে তুমি তিয়াত্তরে ব্যাট করছো, ওয়েল সেটেল, তুমি কেন চার্জ আউট করে শামিকে মারতে যাবে কেন, ওয়াই? মানে what is the, যে কারণে আমি বলছিলাম যে বিরাট যে শটটা খেলতে গিয়ে আউট হলেন, হ্যাঁ
বাট তার তার আগেই আউট হয়ে যায় স্টিভ স্মিথ, তার আগেই আউট হয়ে যায় যে ক্যাচটা ফসকেছে নিজের বলে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আমি ট্রাভিস হেডটা তাও বলবো যে একটু ডিফিকাল্ট ছিল, কিন্তু স্টিভ স্মিথটা ঠিক আছে, it's not his bowling hand, but still ওই ক্যাচটা কিন্তু পুরো হাতের তালুর মধ্যে ছিল, বাট ঠিক আছে আর কি।
এবং হ্যাঁ, বাট মামা খুব ইন্টারেস্টিং, আমরা দেখেছি শামি যতবারই ক্যাচ ড্রপ করেন he makes it up with the wicket. তোমার দু হাজার তেইশে সেমিফাইনালটা মনে করো এগেন্স্ট নিউজিল্যান্ড, কেন উইলিয়ামসনের ক্যাচ ফেললেন, নেক্সট ওভারে এসে কেন উইলিয়ামসনের উইকেট নিলেন। So Shami has a trend, মানে তিনি যখন ক্যাচ ড্রপ করেন he makes it up with the wicket of the same batter.
Exactly
But মামা yes, going back to Kuldeep, very short of his best. কালকে পাওয়ার প্লেতে রোহিত নিয়ে এলেন, পাওয়ার প্লেতে ইউজুয়ালি আমরা আকসারকে দেখেছি তিনটে ম্যাচে, কাল কুলদীপ প্রবাবলি ট্রাভিস হেড অত অ্যাটাক করছিলেন বলে কুলদীপকে নিয়ে এলেন, আরো একটু ফ্রন্টলাইন বোলার নিয়ে এলেন। আট ওভার চুয়াল্লিশ রান নো উইকেট। হ্যাঁ, pitch was much better than New Zealand, much better for batting, কিন্তু চায়নাম্যান হয়ে আট ওভারে চুয়াল্লিশ খাওয়ার মতন পিচও বোধ হয় নয়। বাট অ্যাগেন কুলদীপ যাদব তুমি জেনেই খেলাচ্ছ with a certain risk factor. কোনো কোনো দিন দশ ওভারে সত্তর দেবে, কোনো কোনো দিন দশ ওভারে তিন উইকেট নেবে। Are you concerned about Kuldeep going to finals? Do you see Kuldeep in the final starting eleven?
hundred percent I don't see any changes for that matter. যখন তুমি পরপর আর আর remember you you won two matches against two top opponents, New Zealand এবং অস্ট্রেলিয়া, এই টিম নিয়ে, এই প্লেইং ইলেভেন নিয়ে। So is there a need to change the playing eleven? I don't think so. কেননা দেখো, যেই উঠুক, সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ড যেই উঠুক, I think এই এই যে টিমটা আছে, অ্যাটলিস্ট আমার মনে হয় যে এই টিমটা has all the fire power to get past the opponent, whoever the opponent is in the final. তো আমার আমার মনে হয় না, দেখো অমনি you have to remember that Kuldeep Yadav is coming after a hernia hernia operation. সুতরাং ওই একটা এ মানে দীর্ঘ দীর্ঘদিন ক্রিকেটের মধ্যে ছিল না। তো we should R R Kuldeep has always, look at his record. আমি ওর রেকর্ড আমি আমি কুলদীপের যদি ওয়ান ডে রেকর্ডটা আমরা আমরা দেখি, that's the reason he has been persisted with. এবং সেখানে আমি বলবো যে I see no problem in Kuldeep Yadav retaining his place for the final. Yes, there is a Washington Sundar. আমরা জানি যে আমরা আলোচনাও করেছি এর আগে যে ওয়াশিংটন সুন্দরকে কেন নেওয়া হলো at the, at the first, কিন্তু ভেরি আনলাইকলি যে ওয়াশিংটন সুন্দর বা ঋষভ পন্থ এরা সুযোগ পাবে বলে, কারণ আমার মনে হয় না you should not tinker with the winning combination.
So তুমি কুলদীপের ফর্ম নিয়ে খুব একটা চিন্তিত নও, বোলিং ফর্ম নিয়ে?
নো, আট ওভার চুয়াল্লিশ run you can you you take it, ঠিক আছে, উইকেটে কলমে উইকেটের wicket.
কিন্তু কোনো উইকেট পাইনি মামা, উইকেট উইকেট পাইনি, এটা একটা মুশকিল।
Exactly, Kuldeep Yadav is your wicket taker, সেখানে it's a bit of concern, কিন্তু he did not went for too many runs as well. সেটাও তুমি খেয়াল করো যে he did not went for too many runs. আট ওভার চুয়াল্লিশ মানে ফাইভ পয়েন্ট সামথিং, ঠিক আছে, মানে you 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 will take it, you will take it as a captain. সুতরাং আমার মনে হয় না,
হ্যাঁ, প্লাস আমার প্লাস আমার মনে হয় না মামা এখন তুমি চেঞ্জ করবেও স্টার্টিং ইলেভেনে। Just few days to go for the final. তুমি রোববার ফাইনাল খেলবে against South Africa R New Zealand, you won't change much.
রাইট। আর আর তোমার কাছে আরো একজন উইকেট টেকিং বোলার আছে ইন বরুণ চক্রবর্তী, তোমার কাছে আরো একটা উইকেট টেকিং বোলার আছে ইন বরুণ চক্রবর্তী। সুতরাং এবং কুলদীপ, the beauty of having Kuldeep is that he will not get, যেটা তুমি বললে কোনোদিনও সত্তর রানও যেতে পারে, কিন্তু he is attacking bowler, সুতরাং you can always rely rely on Kuldeep to give you wickets.
Agreed. Ratnadeep Chakraborty লিখছেন, দাদা ফাইনালে টু সেভেন্টি প্লাস চেস করতে হলে ওপেনিং এরকম হলে প্রেশার হয়ে যাবে, Virat fails, huge problem till now. Ratnadeep বাবু, নিউজিল্যান্ড ম্যাচটা দেখুন, পাওয়ার প্লেতে আট ওভারে তিরিশে তিন ছিল, রোহিত শুভমান বিরাট আউট, সেখান থেকে শ্রেয়াস আকসার পরে ম্যাচ বার করেন, তারপর রাহুল, তারপরে হার্দিক এসে পঁয়তাল্লিশ করে ইন্ডিয়াকে আড়াইশোর কাছাকাছি নিয়ে নিউজিল্যান্ডকে দুশো পাঁচ ইন্ডিয়া অল আউট করে দেয়। ইনকনসিকুয়েন্সিয়াল ম্যাচ, চাপ অনেক কম ছিল, বাট এই ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ কিন্তু বারংবার দেখিয়েছে রত্নদীপ বাবু, they have the batting depth to fight crisis. কালও দেখুন, কালকে এরকম ফর্টি থ্রি ফর টু হয়ে গেছিল সেমিফাইনাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সেখান থেকে বিরাট আর শ্রেয়াস বার করেন। বাট রত্নদীপ বাবু, যেটা আমার অ্যাকচুয়ালি চিন্তার কারণ, মামাকে আমি জিজ্ঞেস করবো, মামা Australia had a depleted inexperienced bowling line up, সেটা কিন্তু নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকা থেকে তুমি ফাইনালে পাবে না। ম্যাট হেনরি, এদিকে যদি বলি Matt Henry, Kyle Jamieson, Will O'Rourke, Michael Bracewell, Mitch Santner, এদিকে যদি বলি কাগিসো রাবাডা, লুঙ্গি এনগিডি, মুল্ডার, তাবরেজ শামসি, এই পিচে তো শামসি মহারাজ আমি দুজনকে স্টার্টিং ইলেভেনে দেখছি। সো you won't get খেলবে, so you won't get such inexperienced bowling line up like Australia.
খেলবেও খেলবেও
This is where I think Rohit, জানি দু হাজার তেইশ থেকে এই টেমপ্লেটে খেলছে, মেবি আর একটু কশাস নাকি না Rohit will play like he has been playing?
না না Rohit should play the way he has been he has been মানে ওই আঠাশ run. I think the key for Rohit is to give a blazing start, যেটাও করছে কিন্তু দেখো আর এবং এবং আমার মনে হয় যে এইখানে বিরাটের রোলটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কেননা রোহিত যেরকম খেলছে সেরকমই খেলা উচিত এবং that is the that is his best best option I would say. কেননা টি টোয়েন্টি থ্রি ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছিলাম কিরকম তো স্টার্ট গুলো দিয়েছিল। সুতরাং I think it Rohit, Virat, the manner in which they are playing, they should stick with the, যেরকম খেলছে সেরকমই খেলা উচিত, মানে they they did not bother outside noise, এবং সেটাই আমরা দেখেছি। এবং key is to get a good start, এবং সেটাই কিন্তু আবার আরেকজন যে প্রশ্নটা করলো না উনি, আমি আর একটা জাস্ট একটা পয়েন্ট যদি অ্যালাউ করো আমাকে অ্যাড করতে, সেটা আমি বলবো যে two seventy in a final will be tricky.
বলো বলো, please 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 please.
আমি কালকেও অগ্নি তোমাকে বলেছিলাম দুশো সত্তর, it will be fifty fifty, কেন কালকে কিন্তু ম্যাচটা কিন্তু তুমি যেটা বললে একদমই আমি তোমার সঙ্গে দুশো শতাংশ আমি তোমার সঙ্গে এগ্রি করি। Australia miss the likes of Pat Cummins, Mitchell Starc, Josh Hazlewood. ওই যে ডেথ ওভারে বলটা না, ওইটা আর যাই হোক ডোয়ার্স লুইস বা Nathan Ellis is not a Mitch Starc or a Pat Cummins, কেন ওই শেষে এসে ওই রকম মানে
তাই জন্যই তো ইন্ডিয়া তাই জন্যই তো ইন্ডিয়া চাপটা নেয়নি। জ্যাম্পাকে দেখে খেলে ছেড়ে দেওয়া মানে তোমার কাজ ডান, তারপর বাকিদের অ্যাটাক করো।
রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তানভীর তানভীর সাঙ্গা, সত্যি you mean to say Tanveer Sangha is a challenge for Kohli and Shreyas? Come on.
Come on.
Come on, come on.
They have played enough and more international cricket. No, no, no. Cooper Connolly, you mean is a challenge for a player like Kohli in O D Is? Come on. So সেইটা আমি বলছি মামা, সেটা ফাইনালে হবে না। You will get South Africa, New Zealand, who has extremely strong bowling lineups, both of them.
যেই যাক যেই যাক, I think I think New Zealand will be even tougher opponent, কেননা নিউজিল্যান্ড যতই ওই ম্যাচটা হারুক আগের ম্যাচটা, কিন্তু কেন আমার মনে হচ্ছে যে এইবারে হয়তো এই টুর্নামেন্টটা নিউজিল্যান্ড, আমি আমি প্রথমেই একটা জায়গায় আমি বলেছিলাম যে New Zealand for me seems to be the dark horse, কারণ দেখো সাউথ আফ্রিকা we know.
তুমি কিন্তু গতকাল বলে দিয়েছো ইন্ডিয়া জিতছে, এখন কিন্তু ব্যাক আউট করো না। গতকাল লাইভে বলে দিয়েছো ইন্ডিয়া জিতছে।
না, ব্যাক আউট করিনি, ব্যাক আউট করছি কোথায়?
হ্যাঁ,
আমি বলছি নিউজিল্যান্ড ডার্ক হর্স, তার মানে কি আমি বললাম যে ইন্ডিয়া হারছে? কামান, আমি আমি বলছি যে না, সাউথ আফ্রিকা এলে আমি বলেই দিচ্ছে ওরা আবার চোখ খুলবে, কিন্তু New Zealand you never know, কারণ নিউজিল্যান্ড নিউজিল্যান্ডের
আচ্ছা, তাহলে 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 ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস। এ বাবা, very good side, very good side, very good.
very good side, very balance side, very balance side.
এবং যেটা বলি না, অল বেসেস কাভার নিউজিল্যান্ড সেরকম। তমোঘ্ন বসু বলছেন not just I C C knockout, Gill কোনোদিন কোনো প্রেশার সিচুয়েশনে রান করেছে বলে মনে পড়ছে না, exception is the Gabba ninety one, যখন ওর উপর কোনো এক্সপেকটেশনের প্রেশার ছিল না। মামা ফেয়ার পয়েন্ট, প্রশ্ন উঠছে মানে শুভমান গিলকে নিয়ে কি বলবে, মানে বললাম আমরা যা বলার, বাট প্রেশার সিচুয়েশনে পারফর্ম করেন না, you agree? Because আইপিএলও আমার যখন মনে হচ্ছে আইপিএলও যখন do or die ছিল গুজরাটের জন্য তখনও he hasn't stood up. বাকি সিজনে এত রান পেলেও do or die নকআউটে he hasn't stood up for Gujarat. So it's it's a trend, মানে it's not only in India jersey, also in I P L, মানে প্রেশার সিচুয়েশনে। বাট তমোঘ্ন বাবু বলতে
মানে মানে আজকে তোমার তুমি আজকে তুমি আজকে প্ল্যান করেই এসছো যে আজকে শুভমান গিলকে একদম তুমি আজকে নেবে আজকে।
আরে আরে না না দ্যাট, আরে শুভমান খুব ভালো খেলছে, আমার আপত্তিটা কোথায় বলো তো, is in good form. যে কয়েকটা শট মারছেন ব্যাটের একদম মাঝখানে লাগছে, কাভার ড্রাইভ স্ট্রেট ড্রাইভ গুলো ভালো মারছেন।
আচ্ছা, ওইটাই যদি ওইটাই যদি চার হতো তখন আমরা বলতাম বাহ কি আজ কি শট।
দেন
তো দেখো এই মানে
না, মোটেই মোটেই কি শট বলতাম না, ওটা চার হলে এজ লেগেই চার হতো, মোটেও কি শট বলতাম না, এই আবার কি কথা, ইনসাইডে যে চার হতো ওটা। যাই হোক, last match pitch was better, that is the big deal. অনেক বাবু হান্ড্রেড পার্সেন্ট এগ্রি, এটা আমরা গতকালও পোস্ট ম্যাচ লাইভে বারবার আলোচনা করেছি, অনেক বেটার ব্যাটিং পিচ নিউজিল্যান্ডের থেকে, মানে ওই ওই গ্রিপ, ওই টার্ন, বরুণ আর কুলদীপ নিউজিল্যান্ডকে যেভাবে চোক করে দিয়েছিলেন মাঝের ওভারে, সেরকম গতকাল ছিল না, একদমই ছিল না।
অনেক বেটার, রাইট, এক্স্যাক্টলি।
এবং অনেকবাবু this is the advantage of having a fresh pitch. কালকের পিচটা ফ্রেশ পিচ দেওয়া হয়েছিল, ইমিডিয়েটলি দেখুন বল যেটুকু ঘোরার ঘুরেছে, it had something for the batter, something for the bowlers. Smith R Kohli দেখালেন সেট হয়ে গেলে আপনি এই পিচে রান পাবেন। সো ব্যাটিং এই পিচে রকেট সায়েন্স নয় ব্যাট করা। দেবায়ন ব্যানার্জি বলছেন একটা জিনিস শুনলাম, some section of players media again cry over again crying over tournament hosted by Pakistan but made for India. Australia, South Africa both went to Dubai and made to wait as who plays India. এটা কি সত্যি? হ্যাঁ দেবায়ন বাবু, এটা সত্যি। South Africa came to Dubai, they were waiting.
হ্যাঁ, একটা একটা Australia দুটো দলই চলে এসেছিল।
South Africa came to Dubai and were waiting, then they flew to Lahore. হ্যাঁ, then they then they দেবায়নবাবু আমাকে একটা দেবায়নবাবু একটা একটা কথা বলুন, গতকাল এবিসি লাইভে সকাল নটায় বরিয়াদা যেটা বলছিলেন, প্রথম তিনটে ওয়ার্ল্ড কাপ ইংল্যান্ড টানা হোস্ট করে এবং England Australia nineteen ninety two অব্দি ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ভিটো ছিল যে ওয়ার্ল্ড কাপ হলে তাদের দেশের মাটিতেই হবে, যেটা উনিশশো বিরানব্বইতে জগমোহন ডালমিয়ার আন্ডারে এই ভিটোটা উঠে যায়।
পাকিস্তানের অবস্থা বোঝো, পাকিস্তানের অবস্থা হোস্ট
এটাকে আপনি কি বলবেন? এটা মৌরসি পাট্টা নয়, এটা ডমিনেট করা নয়, এটা আনফেয়ার অ্যাডভান্টেজ নেওয়া নয়, এটা জাস্ট বাহু বলে পেশি সঞ্চালন নয়। এখন অস্ট্রেলিয়ার মানে প্যাট কামিন্সের এখন অনেক প্রবলেম হবে, ইন্ডিয়া অ্যাডভান্টেজ পাচ্ছে, যখন হায়দ্রাবাদের হয়ে কুড়ি কোটি টাকা নেবেন তখন এই প্রবলেমটা হবে না তো? পাতি বাংলা হিসেব। ট্র্যাভিসের যখন হায়দ্রাবাদের হয়ে পনেরো কোটি টাকা নিয়ে সিজনটা খেলবেন তখন প্যাট কামিন্স এই ট্র্যাভিসের অসুবিধা হবে না। সুতরাং দেবায়ন বাবু এইসব কথা লোকে বলবেই। আলটিমেটলি প্রাক্তন হেড কোচ যেটা বলেছিলেন রবি শাস্ত্রী, ভাড় মে গেয়া পিচ, ভাড় মে গেয়া পিচ। নিউজিল্যান্ডের এগেনস্টে, অস্ট্রেলিয়ার এগেনস্টে India was a better side, খেলা শেষ, আর কোনো গল্প নেই। দুটো টিমের থেকে ইন্ডিয়া অনেক better team. Nathan Ellis, Ben Dwarshuis, Tanvir Sangha, Adam Zampa থেকে Mohammad Shami, Varun Chakravarthy, Kuldeep Yadav, Axar Patel is a better bowling line up. গল্প শেষ, খেলা শেষ। ট্র্যাভিস হেড আর কুপার কনলির থেকে Rohit Sharma, Shubman Gill is a better opening pair. অস্ট্রেলিয়ার যে মিডল অর্ডার, লাবুশেনের থেকে শ্রেয়াস এই মুহূর্তে is a better O D I batter going going around. So let's not confuse it. এবং কেউ যদি বলে, মানে আমরা কখনোই বলবো না করেছে করেছে বেশ করেছে, হারিয়ে দেখাক না। কালকে তো ফ্রেশ পিচ দিয়েছে, কি বলবেন? কালকে তো ইন্ডিয়া এত গত তিনটে ম্যাচ যে পিচে খেলেছে একটাও তো সেই সারফেস দেয়নি। এসব বোগাস কথা, বোগাস কথা, বোগাস কথা, ফালতু কথা।
উনি আজকে কি দিচ্ছে আজকে একদম মানে
মানে এইগুলো এইগুলো ন্যাকা কান্না দেখে না গা পিত্তি জ্বলে যায়। প্যাট কামিন্স বলছে ইন্ডিয়া অ্যাডভান্টেজ পাচ্ছে, তুই খেলিস না আইপিএল, তুই নিস না, তুই কুড়ি কোটি নিবি, সানরাইজার্সের ক্যাপ্টেন হবি, ক্যাপ্টেন হয়ে আইপিএল এ খ্যামটা নাচবি, নেচে তারপরে তুই এখানে বলবি you will cry foul.
এক্স্যাক্টলি
আজব ব্যাপার ভাই। Either you don't play I P L or you don't call it out. B C C I has the money, B C C I is the super power house of cricket right now, B C C I is calling the shots, পাতি বাংলা ভাষায়, যেটা আগে অস্ট্রেলিয়া ইংল্যান্ড করতো। হয়ে গেল। অনিত সাধু বলছেন Debayan, India power, every team have to adjust to India and B C C I. Anit বাবু, এটা আমি পুরোপুরি এগ্রি করবো না। কেন বলুন তো? কারণ ইন্ডিয়া পাকিস্তান যে দুবাইতে হবে এবং পাকিস্তান হোস্ট করলে ইন্ডিয়া যে পাকিস্তানে গিয়ে খেলবে না, this is because of geopolitical reason. একটা অপশন হতে পারতো, একটা অপশন হতে পারতো আপনি ইন্ডিয়াকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি করতেন, হতেই পারতো, তাহলে রেভিনিউটা আসতো কোত্থেকে?
এক্স্যাক্টলি
কে দেখতো ইন্ডিয়াকে ছাড়া Pakistan, New Zealand, South Africa, Australia নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি করলে আমাকে বলুন কে দেখতো? হটস্টারে কে দেখতো? স্টার স্পোর্টসে কে দেখতো? ব্রডকাস্টারের পয়সা উঠতো তো? আইসিসি টাকা খরচা করে আইসিসি। এবং অনিতবাবু, আপনি পাকিস্তানের অবস্থা দেখেছেন? আধ ঘন্টা বৃষ্টি হলে ম্যাচ অ্যাবান্ডন্ড হয়ে যায়।
মপার দিয়ে ক্লিন করছে মাঠের জল, করতে গিয়ে প্লেয়ার গ্রাউন্ড স্টাফ আছাড় খেয়ে মাটিতে পড়ে যাচ্ছে। এই তো একটা দেশের অবস্থা যারা টুর্নামেন্ট হোস্ট করবে। ডেডলাইন পার করে তারা স্টেডিয়াম সাবমিট করেছে, গ্রাউন্ড সাবমিট করেছে, এই তো অবস্থা। So let's not even let's not even think. এবং অনেক বলছে final remaining Agni, let's wait let's wait for what? India যদি ফাইনাল হারে তাও আমি বলবো ইন্ডিয়া কোনো অ্যাডভান্টেজ পায়নি, ইন্ডিয়া যদি ফাইনাল জেতে তাও আমি বলবো ইন্ডিয়া কোনো অ্যাডভান্টেজ পায়নি। গল্প এখানেই শেষ আপনার।
না না, উইকেটটা তো দুটো দলের জন্যই এক।
ফাইনালে ফাইনাল
উইকেটটা অনেক, উইকেটটা তো দুটো দলের জন্যই এক এক।
এবং আমরা এবং এই আইসিসি না অস্ট্রেলিয়া ট্যুরের মতো করেনি, পিচ ঢেকে রেখেছে, শুধু অস্ট্রেলিয়ান ব্যাটারদের প্র্যাকটিস করিয়েছে। মামা তো তুমি দেখেছো, you have covered those sessions, you have clipped photographs. বলো অস্ট্রেলিয়ার এগেইনস্টে বর্ডার গাভাস্কার ট্রফিতে চোখের সামনে তুমি দেখেছো, বলো।
এক্স্যাক্টলি, এমনও হয়েছে যে অস্ট্রেলিয়া কে সুযোগ দেওয়া হয়েছে উইকেটে, সেন্টার উইকেটে প্র্যাকটিস করার, ইন্ডিয়াকে দেওয়াই হয়নি। India had to practice on the practice pitches, যেটা মেইন স্টেডিয়ামের বাইরে। সুতরাং এইটা হবে, হবে, এটা হবে, এটা নিয়ে কাঁদুনি গিয়ে লাভ নেই। যেটা উনি বললো, উনি যা বলার বলে দিয়েছে, উম, কাঁদুনি গিয়ে লাভ নেই। দেখো, India deserving deservedly are in the finals of Champions Trophy. এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি অন্য সেরা দল হয় সেটা ভারতবর্ষ, সেটা ইন্ডিয়া। এবং ইন্ডিয়া যদি ফাইনালে হারেও, we will stick to our point যে India were the far far more superior side compared to the other seventeen.
far superior side এবং
In fact যদি খুব কাছাকাছি যদি কম্পেয়ার করা যায়, সেটা will be New Zealand and South Africa for me. Yes, Australia did make make the semi-final, but Australia were not the side, মানে যে এদেরকে ছাড়া আমি আমরা বলবো যে ডেফিনেটলি যে খুবই ভালো খেলেছে। কিন্তু দেখুন, আগেন অস্ট্রেলিয়া মাত্র একটা ম্যাচ জিতেছেন, that was against England. সুতরাং and and the game against Afghanistan was washed away. সুতরাং যদি মাপকাঠি যদি আপনি বিচার করেন, তাহলে ইন্ডিয়া দেখুন, first match win against Bangladesh, second match পাকিস্তানকে ধরাশায়ী করে জেতা comprehensively, থার্ড match New Zealand এক পেশে New Zealand, চতুর্থ ম্যাচ দু ওভার বাকি থাকতে অস্ট্রেলিয়াকে হারিয়ে চেঞ্জ করে দেওয়া।
এক পেশে জিতেছে, one sided match. Pakistan New Zealand both turned out to be one sided.
সুতরাং let's let's stop. আমরা ইন্ডিয়ানরা কেন এরকম করি, আমার মাথায় ঢোকে না যে why are we crying, why are we crying?
মানে ওয়াই আমি বুঝি না, why are we talking about Dubai, why are we talking about pitch?
Exactly, exactly.
Let's talk that this Indian one day side is a fantastic side. এবং এটা one of এটা ওয়ান অফ নয়।
Fantastic side, fantastic side,
দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে একটাও ম্যাচ না হেরে ফাইনাল, দু হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতা, পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটাও ম্যাচ না হেরে final. Let's admit this is one of the best white ball teams going around. Let's not confuse.
by far the best.
Why are we even talking about why are we even talking about pitch, হ্যানা ত্যানা etcetera etcetera?
একদম একদম একদম।
আমি জানি না কেন আমরা কথা বলছি। এবং এই এটা মনে রাখবেন, এর সৌরভ গাঙ্গুলি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বলেছিলেন যে ফরম্যাট গুলিও না, this one of the better white ball teams going around, India ভালো খেলবে। দাদা চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে মামা সেই ইভেন্টে ছিল, সিএবির ইভেন্টে বরিয়াদা হোস্ট করছিল, দাদা ক্লিয়ারলি সেড ইন্ডিয়া সেমিফাইনাল খেলবে, ফাইনাল যাবে।
ভালো টিম, সলিড team,
বরাবর বরাবর বিভিন্ন সময় বিভিন্ন সাক্ষাৎকারে Sourav has always backed the Indian team, কারণ ওয়ান ডে ক্রিকেটে Indian team is on a different level altogether. মানে যে যে একদম far far more superior side.
hundred percent. এবং Tamaghna Basu বলছেন আনফেয়ার অ্যাডভান্টেজ যদি হয় এই কথাগুলো টুর্নামেন্টের আগে বলতো বাকিরা। ইন্ডিয়া যেমন বললো পাকিস্তানে খেলবো না, অস্ট্রেলিয়া England বলে Australia Australia England বলে দিতে পারতো যে ইউএই তে খেলবো না।
Exactly exactly
না না, তা কেন বলবে, তা কেন বলবে? কারণ ফিল সল্ট এসে তো বিরাট কোহলির সঙ্গে আরসিবি তে ওপেন করে কুড়ি কোটি টাকা নেবেন, প্যাট কামিন্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন্সি করে কুড়ি কোটি, তখন কিন্তু মামা প্রবলেম হবে না, তখন কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ার প্রবলেম হবে না, তখন কিন্তু ইন্ডিয়াকে নিয়ে কোনো প্রবলেম হবে না।
না হবে না,
ইন্ডিয়ার মতন ইংল্যান্ড অস্ট্রেলিয়া আগেই বলতে পারতো যে পাকিস্তানে খেলবো না। এখন এসব নাকি এখন এসব নাকি কান্না কাদার কোনো মানে হয় না। যারা বেশি বলছে তাদের টিম তো নেক্সট চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবে কিনা সন্দেহ না। এইসব এইসব শৈল্পিক বলছে অস্ট্রেলিয়া কাল নিজেরাই নিজেদের পায়ে কুড়ুল মেরেছে, যা জানে অত বাজে বোলিং লাইন আপ, তাও ব্যাটিং ফার্স্ট নিল না। শৈল্পিক ব্যাটিং ফার্স্ট আমরা সবাই কিন্তু বলেছিলাম ব্যাটিং ফার্স্টই নেওয়া উচিত।
না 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 batting first is the right decision, batting first was the right decision, right call, right call, right call,
Batting first is a right call, is a right call. এক নকআউটে নকআউটে পিচ যাই হোক, দশ বারের মধ্যে নবার টস জিতলে ব্যাটিং করবে, একবার ভাববেন তারপর ব্যাটিং করবেন। পিচ যাই হোক, নকআউটে win the toss, put put runs on the board, simple, hundred percent.
hundred percent exactly. Rohit Rohit Sharma would have batted, batted first as well. Rohit Sharma would have batted first as well.
একজন বলেছেন মামা all credit goes to Ryan ten Doeschate for reaching the. মামার সঙ্গে এখন কিছু হবে না। এই যে পাঁচ ম্যাচের ইংল্যান্ড সিরিজ মামা শুরু থেকে শেষ অব্দি রেভস্পোর্টস এর হয়ে ইংল্যান্ড সিরিজ কভার করবে, মামা ইংল্যান্ডে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি আর কনক্লেভটা হয়ে যাওয়ার পর, তখন ইংল্যান্ড ট্যুরে তো আসল দাঙ্গাল হবে মামা ভার্সেস রায়ান টেন ডেসকাটে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ ইংল্যান্ডে।
না না চ্যাম্পিয়ন্স, তবে চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফিটা জিতে গেলে কিন্তু রায়ান টেন ডাসকাতে অভিষেক নায়ার সব চাকরি বেঁচে যাবে সাময়িকভাবে। মানে কোনো ওই যে একটা বিজিটির পরে যেটা এখন শোনা গেছিল যে কারোর বোধহয়, কিন্তু আমার মনে হয় না সব রয়ে যাবে। কারণ দেখো একটা ভালো টুর্নামেন্ট, একটা মানে সাফল্য কিন্তু সবকিছু মানুষ ভুলে যায়। সৌরভের কথাই যখন উঠলো দু হাজারের নাইরোবি বদলাটা হয়ে যাক, নিউজিল্যান্ড আসুক ফাইনাল, হ্যাঁ ক্রিস কেন্স, ওখানে নিউজিল্যান্ড দলে এমন একজন প্লেয়ার ছিল যার নাম ছিল Chris Cairns, single handedly won the match for New Zealand, single handedly.
নাইরো এই তো, আরে বাবা, Hundred percent. এবং দেবায়ন দেবায়ন ব্যানার্জি ও অনিত সাধু বলছেন দু হাজার একুশে ডাব্লিউটিসি ফাইনালের বদলা, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের বদলা যদি নিউজিল্যান্ড ওঠে। আর যদি আর যদি আপনারা আর যদি আর যদি আপনারা যদি যদি ধরুন সাউথ আফ্রিকা ওঠে, তাহলে সাউথ আফ্রিকা বলবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বদলা নেবো আমরা।
না দেখুন দেখুন দেখুন
এটা একটা মজা হবে কিন্তু, নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা যেই উঠুক, এটা ইন্টারেস্টিং হবে। Now we'll end the live on this note. Debayan ব্যানার্জির এই কমেন্টটা নিয়ে আমরা লাইভ শেষ করব। বলছেন সানডে সেট, ও কষা মাংস ভাত সঙ্গে New Zealand South Africa versus India Champions. কি বলছেন দেবায়ন বাবু, আমাদের সানডেও সেট, আমরা ছয় থেকে আট অব্দি কনক্লেভ নিয়ে ব্যস্ত, সানডেতে আবার pre match post match live, Mama Bhagne সবাই, শমীক চক্রবর্তী, স্নেহাশিস, এভরিবডি এভরিবডি আবার সানডে।
আচ্ছা, কনক্লেভের দিনেই নয়, কনক্লেভের পরের দিন তো ম্যাচটা, ছয় সাত আট ন তারিখে ফাইনাল তো, রবিবার ফাইনাল।
হ্যাঁ, আট তারিখ কনক্লেভ, আট তারিখ, ইয়েস ইয়েস, রবিবার ফাইনাল, আট তারিখ কনক্লেভ শেষ, ন তারিখে ফাইনাল। এবং এই কনক্লেভের মধ্যে মামা Cheteshwar Pujara, Ravi Ashwin, Venkatesh Iyer, Sourav Ganguly, you have everybody who will give their opinions on the final. আমরা সেগুলো চ্যানেলে আমাদের দর্শকদের শোনাতে পারবো, আমাদের লিসনারদের, কারণ এগুলো নিয়ে তো প্রশ্ন, এবং এগুলো তো, এবং মামা এই এই প্রশ্নগুলো তো তুমিও যখন ওদের সাথে পডকাস্ট রেকর্ড করবে, তুমি তো এই প্রশ্নগুলো ডেফিনেটলি করবে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে, ফাইনাল নিয়ে, ইন্ডিয়ার সঙ্গে যেই খেলুক, তুমি প্রশ্নগুলো করবেই।
একদম, এবং that will be picked by all the media houses, সবাই তুলবে, সবাই তুলবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সো এগুলো আমরা দর্শকদের শোনাতে পারবো। Alright, thank you so much for watching Mama Bhagne Live. কাল সকাল নটায়, কাল আমাদের কনক্লেভ শুরু বাই the way, কিন্তু তাও কাল সকাল নটায় মামা ভাগ্নে লাইভ আবার হবে Revsportz Bangla. Thank you for watching.